আলাইকুম। আমরা প্রবাসী যারা আছি, প্রবাসীদের উপর শকুনের নজর পড়েছে। কেন কথাগুলি বলতেছি? কারণ দেখেন, আগে দুজি আমরা চল্লিশ কেজি, পাঁচচল্লিশ কেজি, মানে যতটুকু একশো কেজি, আশি কেজি, নব্বই কেজি পর্যন্ত আমরা সামান নিয়ে যাইতে পারছি, মানে দেখা যায় কি কার্টুন কইরা। এখন একটা সিস্টেম করছে সরকারে, দেখা যাচ্ছে কি এই সিস্টেমটা করাতে আমাদের একটা সর্বনাশ। কিরকম? কারণ এদের যে বললাম শকুনের চোখ পড়ছে, এখন আপনি একশো কেজি মাল, নব্বই কেজি মাল নিয়ে যাইতে পারবেন না। দেখা যায় কি এই অবস্থাটা সরকার, এই সিস্টেমটা সরকার করতেছে। কারণ ডক্টর ইউনুস মনে করছিলাম আমরা প্রবাসীদের জন্য, প্রবাসীদের জন্য ডক্টর ইউনুস কোনো কিছু করবে, কিন্তু প্রবাসীদের জন্য বড় বড় বক্তব্য দেয়, আমাদের জন্য অনেক কিছু করবে, কিন্তু আজকে তারা আমাদের জন্য এই করতেছে। এই হচ্ছে পরিস্থিতি। কারণ আপনি যদি দেশে যান তাহলে আপনাকে নিতে পারবেন আপনি কতটুক স্বর্ণ, একশো সতেরো গ্রাম স্বর্ণ আপনি নিতে পারবেন। এর বেশি নিলে আপনাকে কর দিতে হবে, ট্যাক্স দিতে হবে। আর যদি আপনি দেশে মোবাইল নিতে চান, মোবাইলের ক্ষেত্রে আপনাকে নিতে হবে কর, মনে করেন এক একটা মোবাইলের জন্য বিশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা কর দিতে হবে, ট্যাক্স দিতে হবে ডক্টর ইউনুসকে। এই কর ট্যাক্স আপনাকে দিতে হবে। তাও কি আপনি মোবাইল পুরান দুই ব্যবহার করা দুইটা মোবাইল নিতে পারবেন, সে গেলে পুরান দুইটা মোবাইল নিতে পারবেন। আর নতুন চাইলে বছরে একটা মোবাইলের উপর আপনি নিতে পারবেন না। এই ডক্টর ইউনুস এই নিয়ম এখন আবার নতুন করে চালু হয়েছে, আপনি বছরে একবার স্বর্ণ নিতে পারবেন, এছাড়া নিতে পারবেন না। বছরে একবার একটা মোবাইল নিতে পারবেন, নতুন মোবাইল মাত্র একটা। এই হচ্ছে আমাদের প্রবাসীদের জন্য। সবাই খালি মনে করেন এই দেওয়ার মধ্যে এই ভালোবাসার কথা সবাই বলার থাকে, কিন্তু কাজে কামে কোনো কিছুই নাই। যে সরকারি আছে বড় বড় কথা বলে, এই অবস্থাটা করতেছে বাংলাদেশ সরকার, যে আসে সেই। কারণ মালের ক্ষেত্রে আগে আমরা একশো কেজি দেড়শো কেজি মালও নিতে পারছি, দেখা যায় কি এয়ারপোর্টে আমরা টিকিটের টাকা দিয়া। এখন আপনি এয়ারপোর্টের টিকিটের টাকা দিয়া এই জিনিসটা আপনি নিতে পারবেন না, কারণ পঁয়ষট্টি কেজির উপরে কোনো কোনো মাল নিতে পারবেন না। বাকি মাল নিয়ে গেলে আপনার মাল রেখে দিবে, কারণ এয়ারপোর্টে না হলে আপনাকে কর দিতে হবে। যে টাকায় মাল নেবেন তার চেয়ে দ্বিগুণ টাকা আপনাকে সরকারকে ট্যাক্স দিতে হবে, কর দিতে হবে। এই হচ্ছে আমাদের প্রবাসীদের জন্য ভালোবাসা সবাই দেখাইতেছে, কিন্তু ভালোবাসার আলাপ সবাই বলে, কিন্তু ভালোবাসা দিতে কেউ জানে না। কারণ প্রবাসীদেরকে শুষে শুষে খাওয়ার জন্য সবাই প্রস্তুত। কারণ আমাদেরকে ভালোবাসা যে আসে বড় বড় কথা বলে, কারণ মন্ত্রিত্বের লেগিয়া সরকার ক্ষমতায় থাকার জন্য প্রবাসীদেরকে নিয়ে এমুক করব তমুক করব, বড় বড় কথা সবাই বলে, কিন্তু কাজে কামে কেউ কিছু আমাদের জন্য করতেছে না।
কারণ আজকে এই মাল নেওয়ার জন্য আমাদেরকে কত টাকা ট্যাক্স দিতে হচ্ছে দেখুন অবস্থা। যত নিয়ম আছে সব আমরা প্রবাসীদের বেলা, প্রবাসীদের বেলায় এই সব কিছু। কারণ যত বাংলাদেশের সরকারি আমলা কামলা আছে সবাই কিন্তু প্রবাসীদেরকে চেটে চুটে খেতে চায়, কারণ নিয়ম শুধু প্রবাসীদের জন্য। কারণ পারে না প্রবাসীদের থেকে দেশে যাওয়ার পরে তাদের ব্যাগ, সামানপত্র মানে কার্টুন এগুলা একবারে টেনে হেঁচড়ে চায় যারা এয়ারপোর্টে নামার পরে তারা নিয়ে যেতে, কিন্তু পারতেছে না প্রবাসীদের। কারণ এই অবস্থাটা চলতেছে আমাদের বাংলাদেশে। সরকারি আমলা কামলা যারা আছে বড় বড় কথা বলে প্রবাসীদের জন্য, সরকার বলে বড় বড় কথা, কিন্তু নিয়মের মেলা প্রবাসীদের সাথে কোনো কিছুই নেই। কারণ আজকে দেখেন যে বললাম, আপনি মোবাইল বছরে একবার নিতে পারবেন, স্বর্ণ বছরে একবার নিতে পারবেন, এর চেয়ে বেশি আপনি নিতে পারবেন না, কারণ আপনাকে দিবে না নিতে। দেশে গেলে বছরে একবার স্বর্ণ নিতে পারবেন, একবার মোবাইল নিতে পারবেন, আর আপনি পঁয়ষট্টি কেজির উপরে মাল নিতে পারবেন না। যত আমলা কামলা সব মানে আমাদের প্রবাসীদের জন্য চেটে খাওয়ার জন্য, শুষে খাওয়ার জন্য বসে আছে। তো অবশ্যই যারা ভিডিওটা দেখবেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন, কারণ প্রবাসীদেরকে কষ্ট বোঝার মতো, প্রবাসীদেরকে নিয়ে কেউ কিছু করবে আমাদের দেশে, আমাদের জন্য করার মতো কেউ নাই। বড় বড় কথা আমাদের জন্য সবাই বলে, করার মতো কেউ নাই এই প্রবাসীদের জন্য। প্রবাসীদেরকে নিয়ে বড় বড় বক্তব্য দিবে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার জন্য, তার নির্বাচনীয় এলাকাত সে ডিমান্ড বাড়ানোর জন্য, ভোট কামানোর জন্য, প্রবাসীদের ভালোবাসা নেওয়ার জন্য। কিন্তু প্রবাসীদেরকে বড় বড় নেতারা ভালোবাসা কেউ দিতে পারে না, তাদের কাছ থেকে নেওয়ার জন্য আসে। এই হচ্ছে আমরা প্রবাসী, আমাদের জন্য কেউ কিছু করতে চায় না, সবাই বড় বড় কথা বলে। তো অবশ্যই ভালো থাকবেন।